পাইছে ভালো।
ইউটিউবে ভিডিও দেখে পুষ্টিসমৃদ্ধ এক শস্য চাষ করে লাভের সম্ভাবনা দেখছেন হাতীবান্ধা উপজেলার এক কৃষক। Bangladesh এর বাজারে নতুন এই পণ্যের নাম কিনোয়া।
আমি আসলে কেনুয়া চাষ ইউটিউব দেখি, দেখার পরে উদ্বুদ্ধ হই এবং পঞ্চগড় থেকে একটা লোকের কাছ থেকে বীজ সংগ্রহ করি। বীজের কেজি নিচে ছয়শো টাকা করি এবং এখানে ছয়শো সত্তর শতক জমির উপরে চাষ করছি। তো ফসলটার বয়স অলরেডি তিন মাস হয়ে গেছে, এখন সংগ্রহ করার সময় হয়েছে।
সুপার ফুড নামে পরিচিত কিনোয়া সম্পর্কে কৃষক রেজাউল করিম সরকার রাজু সর্বপ্রথম জানতে পারেন ইউটিউবে। হাতীবান্ধা উপজেলার পশ্চিম ফকিরপাড়া এলাকার এই কৃষক জানান, শস্যটির খাদ্যগুণ ও কম খরচে বেশি লাভের সম্ভাবনা দেখেই কিনোয়া চাষে উদ্বুদ্ধ হন তিনি।
এটার দাম আসলে বাজার মূল্য ভালো। হ্যাঁ, আমি ছশো টাকা কিনছি, শুনতেছি খাওয়া চার পাঁচশো টাকা কেজি হয়তো। যদি এবার ফসল ভালো হয় তাহলে আগামীতে আরও ব্যাপক চাষ করার চিন্তা ভাবনা আছে।
ইউটিউবে দেখে এবারই প্রথম তার সত্তর শতাংশ জমিতে পরীক্ষামূলকভাবে কিনোয়া চাষ করেন রেজাউল। হাই প্রোটিন সম্পন্ন দানাদার খাদ্য কিনোয়ার পাতা দেখতে শাকের মতো আর শস্যদানা দেখতে অনেকটাই কাউনের মতো। এতে রয়েছে উচ্চমাত্রার হজমযোগ্য প্রোটিন, পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ উপাদান। অধিক পুষ্টিগুণ সমৃদ্ধ কিনোয়াকে বলা হয় সুপারফুড। সাধারণত লাল, সাদা ও কালো রঙের হয়ে থাকে এই শস্যদানা।
এটার আবাদে অন্যান্য আবাদের চেয়ে সস্তা আর কি। এখানে আমার এই ক্ষেতটাতে দেড় কেজি বীজ লাগছে মাত্র। দেড় কেজি বীজের দাম নয়শো টাকা। নয়শো টাকার মধ্যে এত বড় ক্ষেত হয়েছে। আর অন্য অন্য সার ভুট্টার চেয়ে অর্ধেক দেওয়া লাগে, সেচ দুবার দিছি। অন্য অন্য আবাদের চেয়ে সহজ, যদি ফলন ভালো হয় তাহলে এত লাভ হবে।
তবে শাকের মতো দেখতে এই ফসলটি এই অঞ্চলের মানুষের কাছে নতুন, তাই প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসছে কিনোয়ার ক্ষেত। এলাকাবাসী বলছেন, কিনোয়া সম্পর্কে তাদের আগে কোনো ধারণা ছিল না। অন্য ফসলের তুলনায় যদি ভালো লাভ হয় তাহলে আগামী বছর কিনোয়া চাষ করবেন বলেও জানান তারা।
লাইফে এই ফসল আমি দেখিনি, দেখেন এবার প্রথম আমি এই ফসলটা দেখলাম। যদি হয় ভালো, তা আমরা ওই ইয়ে আবাদ করব।
বছর আবাদ করছি, তাতে দেখি কীরকম মুনাফা আসে, সেটা দেখবার জন্য আমরা আবাদ করছি। এবার যদি মুনাফা ভালো আসে সামনেবার বেশি করে আবাদ করব।
বিদেশি ফসল, তাই এটা এবার ওই যে আমাদের রাজু ভাতিজা সম্পর্ক, ও এবার এটা নতুনভাবে চাষ করছে। আচ্ছা, এটা যদি লাভবান হয় তা আগামীতে আমরাও চাষ করব।
খরাপ্রবণ ও লবণাক্ত দুই ধরনের জমিতেই কিনোয়া চাষ সম্ভব। নভেম্বরের মাঝামাঝি এ ফসল চাষ করে মার্চের প্রথম সপ্তাহ থেকে মাঝামাঝি সময় ফলন ঘরে তোলা যায়। এই ফসলটি ধান ও ভুট্টা চাষের থেকেও লাভজনক। Bangladesh এ কিনোয়ার মার্কেট তৈরি হলে কৃষক কিনোয়া চাষ করে লাভবান হতে পারবেন বলে মনে করেন রেজাউল। জানান, উৎপাদিত কিনোয়া বিদেশেও রপ্তানি করা যেতে পারে।
কিনোয়া আবাদে কৃষকের ভাগ্য পাল্টে যাওয়ার সম্ভাবনা দেখছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অধিদপ্তর জানায়, কিনোয়া চাষ ও বাজার ব্যবস্থাপনা নিয়ে প্রস্তাবনা তৈরি হচ্ছে।
ফকিরপাড়া ইউনিয়নের একটা জায়গায় একটা একজন আমেরিকান প্রবাসী একজন কৃষক ইনি কেনুয়া চাষ করেছেন। এটাই আমাদের জেলাতে এবারেই প্রথম। উনি ইউটিউব দেখে অথবা বিভিন্ন আমেরিকান প্রবাসী যেহেতু ছিলেন, যেহেতু এই ফসলটা হচ্ছে আমেরিকান, দক্ষিণ আমেরিকান ফসল, এছাড়া অস্ট্রেলিয়া হয় আর Bangladesh এও কিছু কিছু জায়গায় জেলা উপজেলায় চাষ হচ্ছে। এই কেনুয়া চাষ চিয়া চাষের মতোই, এবার এটা একটা সুপার ফুড এবং খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ। গ্রামের ভাষায় হচ্ছে যে বতুয়া গাছের মতো আর কি দেখতেই, এটা শাক হিসেবেও খাওয়া যায়। আমাদের যে Bangladesh এর যে বিভিন্ন মেগা শপিং মলগুলো আছে, এটার মার্কেটের চাহিদাও কিন্তু প্রচুর। এছাড়া কিন্তু বাইরের দেশেও কিন্তু এটা আসলে রপ্তানি করা সম্ভব। তো আমি মনে করি যে যেহেতু উনি নতুন ফসল হিসেবে চাষ করছে, আমরা উপজেলা কৃষি অফিসার হিসেবে আমি আমার উপসহকারী কৃষি কর্মকর্তা সেখানে গিয়েছেন এবং আমি নিজেও সেখানে আসলে গিয়েছি এবং ওনাকে পরামর্শ দিচ্ছি বা সহযোগিতা করতেছি।